কিন্তু 25 বলে সেঞ্চুরি করেছে। হাঁকিয়েছে এবার লেগ সাইডে, ভালো বল চালানো। কে হতে পারে আজকের ম্যান অফ the match? কে লুফে নিতে পারে আজকের 5টি উইকেট? ও হেলিকপ্টার শট বুলু, ও শট ম্যান, এটি কিন্তু shot of the match, shot of the match Bulu, অনেক ভালো শট হয়েছে এটি। আবারও ছক্কা সে বুলুর ব্যাট থেকে। 3 বলে 3 ছক্কা শুরু হয়ে গিয়েছে 200 রানের ইনিংস। আজকে কে জিততে পারে জন্য, যেহেতু ঘরের মাঠের খেলা, আবার সোজা বলা চলে, সেখানে মনোয়ারও আছে। মনোয়ার কিন্তু 25 বলে সেঞ্চুরি করেছিল এই মাঠে। শট, ও কাকনের অঞ্চল দিয়ে সে বুলুর ব্যাট থেকে বিশাল ছক্কা, 25 ছক্কা সে বুলুর ব্যাট থেকে। দেখা যাক লাস্ট বল, ওভারে লাস্ট বল, এটি কি হতে পারে। হাঁকিয়েছিল এবারে স্টেট প্রান্তে, সেখানে প্রস্তুত ফিল্ডার, এক রানে জায়গা পরিবর্তন করলো। এবার স্ট্রাইক প্রান্তে আবারও বুলু। এবার হাঁকিয়েছিল লেগ সাইডে, স্কোয়ার লেগ অঞ্চলে। পিচে থাকলে একাই শেষ করে দিবে, হ্যাঁ পিচে থাকলে 150 রান একাই করে ফেলবে। হাঁকিয়েছে এবার আদম। ও ভেরি গুড শট বুলু, পরপর 6টি বাউন্ডারি মারতে সক্ষম সেই বুলু। আবারও আমাদের লাইভ একদম ক্লিয়ার হচ্ছে কিনা অবশ্যই জানাবেন। ও স্লোয়ার বল ছিল, এবার একদম কাউকোনার অঞ্চল দিয়ে সে মসজিদের হেলিকপ্টার শট, আদম রেজার মাথার উপর দিয়ে বিশাল ছক্কা। ও শট বলো तो कितना खेलता है तुम लोग, फुटबॉल नहीं होता है, बॉल पर क्रिकेट होता है। দিতে চলে যাবে।
হাঁকিয়েছিল এবং হাফ সেঞ্চুরি। বুলু একটু ব্যাটটা দেখাবি Bulu, half century, half century. Bulu কিন্তু হাফ সেঞ্চুরি করেছে। সেই সাথে আজকের খেলায় হয়ে গিয়েছে ইতিমধ্যে, কোনো উইকেট যায়নি, কিন্তু খেলা তাদের ফেভারে আছে ব্যাটিংদের। শট, আবারও ছক্কা। Shot, batting man, good batting Bulu. এবার কিন্তু সে বুলুর ব্যাট থেকে আমরা আরও চারটি রান দেখতে পেলাম। হাঁকিয়েছে ক্যাচ, সেই সাথে আরও একটি প্রথম উইকেট। সেই জুটি কিন্তু এবার ভেঙে গিয়েছে, প্রথম উইকেট এই ইনিং।